মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার পিতার নাম চন্দ্র সদাগর।
স্বামী,
তাতে কি হয়েছে বেহুলা? তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো বেতে বায়ান্দা গরে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা কাসর ঘর।
আমি তো বলিনি
স্বামী, সত্যি তো বলছি স্বামী, আমি এখানে মিথ্যে কিছুই বলছি না।
না বেহুলা, আমি কিন্তু বলিনি তোমার বাপের বাড়ি বেতের মাথা ঘর। ও বেহুলা,
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো ঘুলা ভয়ারা ধান রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ঠ ও নাহাই চালো।
এ কি বলছো তুমি?
স্বামী, আমি বেহুলা যা বলছি সত্যি তো বলছি স্বামী।
আমার বাপের বাড়ি বন্ধ করছো তুমি? না বেহুলা, তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা।
চালো নাই মোহর ডালো নাই রে, হাই রে নায়কা আসতে হরি রে, হাই রে কেমনে কা টিবরে ডিগ্রি হইয়াছি যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চোলা কাটবে
স্বামী, স্বামী, আমি এখন কি করব স্বামী? স্বামী, আমি কি করে খেতে দিব?
বেহুলা, তোমার কাছে কিছু নেই যে আমি খেতে পারবো না?
স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
এমন কি আছে যে আমি খেতে পারবো না?
স্বামী, আমি যখন আমার বাবার বাড়ি থেকে আসি, আমার মা আঁচলের মধ্যে যেন কি বেঁধে দিয়েছিল, তাই বলছি আপনি এখানে বসুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
আসি, ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। বেহুলা,
স্বামী,
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
সত্যি বলছে?
সত্যি বলছি, আমার এখন অনেকটাই ভালো লাগছে। তাই তো বলছি তোমাকে আমি আরেকটি কথা বলতে চাই, বলবো?
কি কথা স্বামী বলুন।
তাহলে শোনো, সবার জীবনে একটি রাত আসে, যে রাত তোমার আমার জীবনে এসেছে। তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা ফুলশয্যা চলে যাই।
স্বামী, আমার যে একটি কথা বলার ছিল।
ঠিক আছে, এমন কি কথা তোমার?